চাতুর্মাস্য ব্রত করেছি। শাস্ত্রে এটি নিয়ম, 4 মাস চাতুর্মাস্য ব্রতের কাল নির্ণয় আছে, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক। শ্রাবণ মাসে শাক বর্জন, শ্রাবণে শাক, ভাদ্রে দধি, আশ্বিন মাসে দুধ, আর কার্তিক মাসে আমিষ বর্জন। দেখবেন লেখা আছে আমিষ বর্জন। তাহলে আমিষ বলতে আমরা নিরামিষের বিপরীতটা বুঝি, তাই তো আমিষ। তাহলে 3 মাস বা 11 মাস আমিষ চলবে, 1 মাস আমিষ চলবে না, এরকম বোঝায় কি? এই আমিষ শব্দের কি অর্থ? আমিষ শব্দের অর্থ হলো ভোগ। ভালো করে বুঝবেন, আমিষ শব্দের অর্থ ভোগ। কার্তিক মাসে এই ভোগ ত্যাগ করতে হবে। আহার ভোগ, আহারটা ভোগ, নিদ্রা ভোগ, বিভিন্ন প্রকার আমাদের সামাজিক, লৌকিক ইত্যাদি এ সমস্ত ভোগ কার্তিক মাসে যথাসম্ভব পরিত্যাগ করা। কেউ বা হবিষ্যান্ন করবেন 1 মাস, কেউ বা মাটিতে শয়ন করবেন 1 মাস। তারা নখ, চুল, দাড়ি কামাবেন না, বস্ত্র ধৌত করবেন না, বিভিন্ন কঠিনতার সঙ্গে এই 1 মাস যাপন করবেন, ভোগ ত্যাগ। আমিষ বর্জন শব্দের অর্থ হলো ভোগ ত্যাগ, তাই তো? স্ত্রী পুরুষ হলে তারাও এই তাদের যে জাগতিক নিয়ম আদি থেকেও দূরে থাকবে, ভোগ ত্যাগ হবে সেখানে। এ সমস্ত এই কার্তিক মাসের জন্য বিশেষ। সেই জন্য আমিষ বর্জন শব্দে এটি বুঝতে হবে। যাহারা মানব দেহ ধারণ করে এই 4 মাস ব্রত না করবেন, তাদের পাপের ভাগটা আরো বেশি বলে বর্ণন করা হয়েছে। সেই জন্য আমরা সাধু সঙ্গেতে 4 মাস ব্রত, 4 মাসেতে যে সমস্ত বর্জন আছে সেই বর্জনগুলো মানতে হয়। আপনারা সত্যই ধন্যবাদের পাত্র যে এই চাতুর্মাস্য ব্রত করেছেন। যদি কারোর কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, আগামীতে যাতে না হয় তার প্রতি ধ্যান রাখতে হবে যে এবছর এটা ভুল হয়ে গেছে, করে উঠতে পারি নাই, আগামীতে যাতে আমরা সঠিকভাবে করতে পারি। যাই হোক, শ্রীল মহারাজের মুখে আমাদের আশীর্বাদ বচন নেই। বলুন শ্রীমৎ সাধু মহারাজ কি, শ্রীল ভক্তি প্রসাদ সাধু গোস্বামী মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রী দীনতারিণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কলমশনাশায় জাহ্নবাপতয়ে নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত Radhakanta প্রভৃতি। ত্বমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং সুহৃদয়বতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবত সতীর্ণম। ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি ততো নৃসিংহ বহির্নৃসিংহ
হৃদয়ে নৃসিংহ,
নৃসিংহমাদি শরণং প্রপদে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথমে মদীয় গুরুদেব পাদপদ্ম, গুরুদেবের পাদপদ্ম সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করি, তার অহৈতুক আশীর্বাদ কামনা করি। গৌড়ীয় সংঘের মূল প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ চরণে দণ্ডবত প্রার্থনা করি, তার অহৈতুক আশীর্বাদ কামনা করি। বিশ্ব এবং বিশ্ব গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদের চরণে প্রণাম করি। মঞ্চস্থ আমাদের গুরু ভাই, তাদেরকে সকলকে আমি প্রণাম। উপস্থিত ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ, সকলকে আমি আশীর্বাদ কামনা করি। দুর্লভ মানব জন্ম দেহিনাং ক্ষণভঙ্গুর, তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ
প্রিয় দর্শনম।
দর্শন। এই জন্মটা দুর্লভ। 10,000 নবলক্ষানি স্থাবরা বিংশতি ত্রিময় কুর্মা একাদশ। এইভাবে আমাদের কত গেছে, 84 মানে লক্ষ চলে গেছে। 80 লক্ষ গেছে, 84 লক্ষে মানব জন্ম হয়েছে। এই মানব জন্মটাতে যদি আমরা বৃথা চলে যায়, আর জন্ম হবে না। কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ মদন।
আপনারা সকলে এই কার্তিক মাসে বা দামোদর মাসে যে নগর কীর্তন করেছেন, সেই নগর কীর্তনটা করে যে আজকে তার ব্রতভঙ্গের একটা মহা উৎসব করছে সমস্ত বৈষ্ণবগণ, আমরাও এসেছি, তাতে আনন্দ। শুধু কি হরিনাম সংকীর্তনের দ্বারা সর্ব পাপ দূর হয়ে যায়। মহারাজ বললেন যে বিগ্রহ সেবা অনর্থ। বাবা মা স্থাপন করেছেন, কিন্তু পরবর্তীকালে কেউ করবে না। ওই যে ভগবানের ফটো, ভগবানের তার সেইটিকে পূজা করলে কোনো ক্ষতি হবে না। আর বিগ্রহকে সেবা করলে কি হবে? নিয়ম আছে, ঘটে আছে সব কিছু। অতএব আপনারা মিলেমিশে এই যে এক মাস ব্রত করলেন, তার যে ব্রত যে ফল, বৈষ্ণব দর্শন, ভক্ত দর্শন, এটি পেয়ে আমরা আনন্দিত হচ্ছি। ভগবান বলছেন, আমি যতটা আশ্রয় লইয়া ভজে, তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। গুরু বৈষ্ণবের চরণ যদি না দেয়, আশ্রয় না করে, তার জীবনটা অকারণ। নরোত্তম ঠাকুর মশাই বললেন, বলছেন, আশ্রয় লইয়া ভজে, তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। আপনি যদি কোথাও যাচ্ছেন বাইরেতে, যদি বাবা মা ঠাকুর আছেন, তাদেরকে যে প্রণাম যদি না করে যান, আমরা বিপদ বিপদ হবে, সেই বিপদটাকে উদ্ধার করতে পারবেন না। যদি ভগবানের বিগ্রহ, পিতা মাতা, বৈষ্ণবকে প্রণাম যদি করি, তারা রক্ষা করে। কাউকে অমান্য অনাদর করবেন না। আশ্রয় লইয়া ভজে, তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। কি করবে? গুরু বৈষ্ণবের চরণে আশ্রয় করলে, নিষ্ঠাভাবে সেবা করি, তো ভগবান তাকে দেখছেন, আমি তাকে রক্ষা করব। এইটা আমার রক্ষা কর্তা, আমি রক্ষা করে রাখব। যত বিপদ হোক আমি করব, আর যদি না করে অকারণে চলে যাবে। বুঝতে পারছেন? আশ্রয় লইয়া ভজে, তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। গুরু বৈষ্ণব ভগবান, গুরু বৈষ্ণব ভগবান এই তিনের সাক্ষী। সবাই আরম্ভ করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণ হইলে বিঘ্ন বিনাশ হয়, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। গুরু বৈষ্ণব ভগবান একটা পঙ্ক্তিতে আছে, এক হয়েছে। তাদেরকে যদি আমি মর্যাদা না দিই, তাদের সঙ্গে আমরা যদি গন্ডগোল করি, তাহলে আমার জীবনটা অনর্থ হয়ে যাবে। সকলকে বলছি, সকলকে সকলেই সম্মান করিতে সকতি দেহ না তো যথাযথ। সকলকে সম্মান দিবে, সকলের মধ্যে ভগবান পরমাত্মা রূপে তিনি রয়েছেন। কাউকে অসম্মান করবেন না। আমাকে করুক, কিন্তু আমি সহ্য করব, যে করুক, কিন্তু আমি করব না তাকে। যেমন গালাগালি করলে সে আমাকে, আমার কিটা ময়লা দুর্গন্ধ ছিল হৃদয়ের মধ্যে, সেটা গালাগালি করে তিরস্কার করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিল। সাধু বৈষ্ণবগণ তারা কারোর প্রতি হিংসা দ্বেষ করেন না। যত করুক, আমার হৃদয়ে যে ময়লা গন্ধ ছিল তারা দূর করে দিল। সেটা ভালো না মন্দ? কি বলছো? ও গালাগালি করলো, আমি তাকে গালাগালি করবো? সকলেই সম্মান করিতে সকতি দেহ না তো যথাযথ, তবে তো গাইব হরিনাম অসুখে অপরাধ হবে হবে। যাই হোক, সময় হয়ে গেছে। আমিও আমার একটু কথা মহারাজ বললেন, আমি পরশুদিন দিল্লি থেকে এসেছি, তারপরে এখানে আসলাম। লক্ষ্মী প্রভু, মদন প্রভু সকলে আমাদেরকে বললেন আপনারা যাবেন, আমরা যাবো তো, এটা তো আমাদের ঘর, ভক্তদের বাড়ি মানে আমাদের ঘর, আমাদের ঘর। দেখ বা না দেশে দিবে, ভক্ত দুটো প্রসাদ দিবে। এই যে ভক্তদের বাড়ি মানে আমাদের বাড়ি। সেজন্য আপনারা হরি কথা যতই শুনবেন তত হৃদয়ের ময়লাটা দূর হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 রাম হরে রাম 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 হরে জয় হোক সকলে।
এতক্ষণ আমরা।